শেষমেশ ইন্ডিয়া গেটে যাওয়ার রাস্তাটা খুঁজে পেলাম।
ঘোরার জন্য। এখন বাজে সকাল, এতটুকু ছায়া নেই। তো সরোজিনী মার্কেট না,
লোটাস টেম্পল।
আসলে তারা, চলো তাহলে এখন দিল্লি। Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজ যাচ্ছি দিল্লি ঘুরতে, সাথে তোমাদেরও নিয়ে যাব। তার আগে বলে দিই আমরা এখন আছি কোথায়। আমরা আছি কাশ্মীরি গেটের একদম বাইরের দিকে। মানালি থেকে এসি বাসে দিল্লি আসতে আমাদের সময় লেগেছে 14 ঘন্টা। আমরা দুপুর 12টার সময় মানালি থেকে বেরিয়েছিলাম আর রাত্রি 2টো নাগাদ এই কাশ্মীরি গেটে এসে পৌঁছই। তারপরে সেইখানে বাস স্ট্যান্ডে, এটা অনেকটা স্টেশনের মতো ভেতরটা। তারপরে আমরা ওয়েটিং হলে কিছুটা টাইম কাটাই। দেন সকালবেলা আমরা এই গাড়ি ভাড়া করি 4500 টাকা দিয়ে দিল্লি ঘোরার জন্য। এখন বাজে সকাল 9টা। আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দিল্লি ভ্রমণের উদ্দেশ্যে। কোথায় কোথায় যাচ্ছি, কী কী দেখছি, সবটা প্রতিবারের মতো তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। চলো তাহলে এখন দিল্লি ঘুরতে বেরিয়ে পড়লাম। গাড়ির মধ্যে ঢুকে একটু শান্তি পেলাম, কারণ এসি চলছিল। বাইরে যা গরম, গরম বলে ঘুরবো না তা তো হয় না, আমরা বাঙালি, ঘোরার অপশান পেলে আমরা ছাড়ি না। এটা হলো দিগম্বর জনলাল মন্দির। এটা পার করে আমরা জামে মসজিদের দিকে এগিয়ে গেলাম। এই সময় দিল্লি ঘুরতে গেলে সাথে একটা জলের বোতল কিন্তু রাখতেই হবে। জামে মসজিদ যাওয়ার পথেই পাশে পড়লো লালকেল্লা, কিন্তু যেহেতু সোমবার ছিল তাই লালকেল্লা বন্ধ ছিল, বাইরে থেকেই দেখতে হলো। সেখানে কিছু ফটো তুলে নিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম জামে মসজিদের পথে। পাশেই পড়লো মিনা বাজার। आई हो कहाँ से गोरी आँखों में प्यार लेके, दिल्ली शहर का सारा मीना बाजार लेके। গানটা তখন কিন্তু গাড়িতে বসে বসে বেশ মনে পড়ছিল। যদি আমার গানের গলা ভালো না, গাড়িতে বসে গান করছিলাম, তাই এখন একটু গুনগুনিয়ে নিলাম। গুনগুন করতে করতেই জামে মসজিদের সামনে চলে এসেছি, কিন্তু সেখানে ছিল প্রচণ্ড ভিড়। আর সবচেয়ে বড় কথা হলো এখন বাজে 9:30, আর এই জামে মসজিদ খুলবে 11:30টায়। অতক্ষণ অপেক্ষা না করে আমরা বেরিয়ে পড়লাম। পাশে পেলাম দিল্লি গেট। তো সেই গেট দেখে একটা স্টেডিয়াম দেখতে পাচ্ছি। দেখো, এই স্টেডিয়ামটার কী নাম সেটা দেখতে পাইনি। চলো এবার সামনের দিকে এগোই। কিন্তু মাঝখানে খিদে পেয়ে গেছিলো, কারণ টিফিন কিছু করা হয়নি। তাই এই লেসের প্যাকেটটা কাটলাম আর সাথে নিয়েছিলাম লিমকা, এই লিমকা খেলাম। জলের বোতল ছিল না। যাই হোক, এবার চলে এলাম দিল্লি গেটে। এই দিল্লি গেটে এসে হলো আরেক কাণ্ড, যাবার রাস্তা আর খুঁজে পাই না। এখানে কোথাও লেখা নেই কোথা দিয়ে আমরা দিল্লি গেটের সামনে যেতে পারবো। এত রৌদ্র খাখা করছিল 10টার সময় যে বলার কথা না। তারপর কিছুজন বললো যে রাস্তার ওই পারে গিয়ে মাটির তলা দিয়ে, মানে এই রাস্তার নিচ দিয়ে রাস্তা রয়েছে ইন্ডিয়া গেটে যাওয়ার।
শেষমেশ ইন্ডিয়া গেটে যাওয়ার রাস্তাটা খুঁজে পেলাম। এখানে এসে প্রচণ্ড পরিমাণে ভাবাচাকা খেয়েছিলাম, কিছু বোঝা যাচ্ছিল না। তো চলো তোমাদেরকে সবটা বলে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবেই আসবে।
এই রাস্তার পাশেই এইরকম একটা ম্যাপ লাগানো ছিল, যেখানে দিল্লির কোথায় কি রয়েছে সেটা কিন্তু এই ম্যাপের মধ্যে দেখা যাচ্ছিল। ম্যাপে এক নজর চোখ বুলিয়ে তারপরে আমরা রাস্তার ওই পারে উঠে গেলাম মাটির নিচ দিয়ে। এইটাই সেই রাস্তা, আর সোজা চলে এলাম একদম ইন্ডিয়া গেটের সামনে। কিন্তু রৌদ্র দেখে তো আমাদের মাথা ঘুরে গেল, কিভাবে এখানে দাঁড়িয়ে থাকা যায়, আর এতটুকু ছায়া নেই যেখানে একটু দাঁড়ানো যাবে। এরিয়াটা এত বড়। তারপর আমরা এখানে কিছু ফটোশ্যুট করলাম, সেটা ওই বাইরের দিকে গিয়ে।
আমরা এখানে কিছু ফটো ক্লিক করলাম। তো এই ভাই আমাদের সাথে ছিল সারাক্ষণ, এই ছোট ভাই আমাদেরকে ডেকে নিয়ে এসেছিল, চলে গেল। আর এই ভাই আমাদের খুব ভালো ফটো ক্লিক করে দিয়েছে। তো তোমরা যারা এখানে ইন্ডিয়া গেটে এসে ফটো তুলতে চাও তারা অবশ্যই এই দাদা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। দাদা ভাই ফোন নাম্বারটা বলে দাও।
9258627235।
ঠিক আছে, তাহলে তোমরা এখানে ডিসকাউন্টও পাবে, প্লাস ফটো কিন্তু দারুণ আসে। তোমরা কিন্তু ফটোগুলো দেখতে পাবে আমার চ্যানেলে।
ইন্ডিয়া গেটের সামনে খাবারের দোকানের কিন্তু অভাব নেই, প্রচুর দোকান, ঝালমুড়ি, ফল, ফুচকা, জল যা চাইবে সব পাবে। আর বোন খেলো ফুচকা আর মা নিল ফল। আর এই সময় দেখলাম কিছু ফরেনার্স ঢুকছিল ইন্ডিয়া গেটে। সত্যি কথা বলতে তখন এতটা প্রাউড ফিল হচ্ছে যে কি বলবো। যেমন আমরা বিদেশ ঘুরতে যাই, তেমন তারাও বিদেশ ঘুরতে এসেছে। একটা মজার জিনিস লক্ষ্য করো, এখানে ফরেনার্সদেরকে ফটোগ্রাফাররা ফটো তোলার জন্য বলছে, কিন্তু তারা প্রত্যেকে ইগনোর করে যাচ্ছিল। আসলে তারা ইগনোর করছিল না ব্যাপারটা, কারণ তারা ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছিল না, সে কারণে তারা কিন্তু হেসে বেরিয়ে যাচ্ছিল। মা বোন যতক্ষণ খাওয়া দাওয়া করছিল, আমরা মোটামুটি ছায়াতে ঠান্ডা জায়গাতে একটু দাঁড়িয়েছিলাম। যদিও জায়গা ঠান্ডা নয়, তবে গাড়িতে ওঠার পর না একটা অসম্ভব শান্তি পাচ্ছিলাম। গাড়ির মধ্যে এসি চলছিল, সেই জন্য এসি গাড়ির মধ্যে থেকে দিল্লি এক্সপ্লোর করতে বেশ ভালোই লাগছিল। চলে এলাম এবারে লোটাস মন্দিরের সামনে, কিন্তু এসেই দেখি গেট বন্ধ।
লোটাস টেম্পল সোমবার দিন বন্ধ রয়েছে, কি অবস্থা! তো তোমরা কিন্তু সোমবারটা অ্যাভয়েড করবে আসার জন্য। এখানে সব কিছু বন্ধ থাকছে দিল্লিতে, বেশিরভাগ জিনিসই দেখছি বন্ধ আছে। তো দেখি আগে কি আর দেখতে পাই।
এবারে চলে এলাম কুতুব মিনারের সামনে। যাক, গেটটা খোলা আছে আর অনেক মানুষের সমাগম হচ্ছিল। লোটাস মন্দিরের ওখানেও কিন্তু অনেকে গাড়ি নিয়ে ঘুরে যাচ্ছিল। করতে হবে টিকিট, আর সেই দিকে আমরা এগিয়ে গেলাম। তো টিকিট করলাম, তো সেখানে কয়েন দিল।
কুতুব মিনারে যাওয়ার টিকিট করা হলো, 40 টাকা করে নিল পার হেড। ড্রাইভার বলছিল আজকে বন্ধ রয়েছে, কিন্তু এসে দেখলাম যে না, কুতুব মিনার খোলা আছে, লোটাস মন্দিরটা বন্ধ ছিল। তো সোমবারের দিন তোমরা কুতুব মিনারটা কিন্তু খোলা পাবে। তবে সোমবার অনেক কিছু যেহেতু বন্ধ থাকে, তাই বলবো যে না আসাই, সোমবার দিনটা দিল্লি এক্সপ্লোর করতে চাইলে সোমবার দিনটা অ্যাভয়েড করাটাই ঠিক হবে। যেদিন সব কিছু খোলা থাকবে সেদিন আসাটাই বেটার। তো চলো, কথা বলতে বলতে গেটের কাছে চলে এলাম।
টিকিট করার সময় আমাদের যে কয়েন দিয়েছিল সেই কয়েন দেখিয়ে কিন্তু আমাদেরকে ভেতরে ঢুকতে হচ্ছিল। এখানে একটা ঘটনা হয়েছিল, ঢোকার সময় যখন চেকিং চলছিল তখন আমাকে আটকে দিয়েছিল, বলছিল তুমি একবার ভেতরে গেছিলে না? আমি তো চমকে গেলাম। বলছে সেম ড্রেস তোমার মতো দেখলাম একজন ভেতরে এসেছিল।
মা, তুমি খুব খুশি? দেখো বন্ধ বলছিল, বলো ড্রাইভার।
চলো কুতুব মিনার দেখতে দেখতে তোমাদেরকে এর হিস্ট্রিটা বলে দিই। আমি যদিও এর আগে দিল্লি এসেছি, কিন্তু আগ্রা গেছিলাম, তবে কুতুব মিনার আসা হয়নি। এবার এখানে এসে এখানকার পরিবেশ দেখে মনে হচ্ছে কেন আগে আরেকবার আসিনি। কুতুব মিনার হলো এমন একটি মিনার যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবকের আদেশে 1193 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে 1386 খ্রিস্টাব্দে এই মিনারের ওপরের তলার কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুগলক। কুতুব মিনার ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং প্রাচীন নিদর্শন। আর এই নিদর্শন চোখের সামনে দেখতে পেয়ে এতটা আপ্লুত লাগছে যে বলার কথা না। সত্যি এই ধরনের কারুকার্য আগের দিনে সম্ভব ছিল মনে হয়। চলো সামনের ওই গম্বুজের মতো ঘরটায় যাই। এই গম্বুজের মতো ঘরটায় আসলাম, এখানে ভারী ঠান্ডা জানো তো, আর সব মানুষ ওই জন্য দেখো এখানে বসে কিন্তু রেস্ট নিচ্ছিল। কারুকার্যের দেওয়ালে কোথাও কোথাও ভেঙে ভেঙে গেছে, তবুও এর সৌন্দর্যে এতটুকুও ভাটা পড়েনি। আমরা যতক্ষণ ছবি ভিডিও করছিলাম মা ততক্ষণ এখানে বসে একটু রেস্ট নিয়ে নিল। এই দেখো ইটের এইখানগুলো দেখো ভেঙে ভেঙে গেছে, কিন্তু কারুকার্য দেখেছো কতটা নিখুঁত। না টাইলস না মার্বেল কোনো কিছুই নয়, শুধুমাত্র ইটের তৈরি। যাই হোক, এবার কুতুব মিনারকে বাই বাই বলে বেরিয়ে যাওয়ার সময় চলে এসেছে। কুতুব মিনার থেকে বেরিয়ে সোজা চলে এলাম সরোজিনী মার্কেটে। আর তখন দুপুর 2টো বাজে, মাথার ওপর রোদ। কিন্তু সরোজিনী মার্কেট না এলে দিল্লি ঘোরাই বৃথা। তো সেখানে এসেই ছোলা কুলচা নিলাম প্রথমে খাওয়ার জন্য, যে না আগে পেট পুজো। আর এই মার্কেটে 2000 টাকার জিনিস পাওয়া যায় 200 টাকায়। তো সব কিছু ঘুরে দেখে এই গরমের মধ্যে বেশি ভিডিও করিনি, টুকটাক কিছু শপিং করে বেরিয়ে পড়লাম। আমাদের হাতে আর বেশি সময় ছিল না, আর গরমে আমরা অস্থির হয়ে গিয়েছিলাম।
তো আমাদের দিল্লি ট্যুরের ভিডিও ছিল এই পর্যন্ত। এবারে বাড়ি যাওয়ার পালা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।